প্রশ্ন করতে উদ্বুদ্ধ করা এবং ধৈর্য ধরে উত্তর দেওয়া। আমাদের বাচ্চারা অনেক ধরনের কোশ্চেন করে। তারা জন্মের পর থেকে যখন বুদ্ধি একটু একটু হয় তখন থেকে পনেরো বারো বছর পর্যন্ত তাদের শুধু সার্চিং ক্যাপাসিটি থাকে, ব্রেন শুধু সার্চ করে, এটা কি ওটা কি অমুক কি তমুক কি, মানে অদ্ভুত অদ্ভুত প্রশ্ন করে। ইভেন আমার মেয়ে প্রশ্ন করে আল্লাহ আবার কোত্থেকে আসলো, কোথায় থাকে, কোত্থেকে আসলো, তারা কে সৃষ্টি করেছে, মানে কি উত্তর দেবেন? তো সেই ক্ষেত্রে তাদেরকে প্রশ্ন করতে উদ্বুদ্ধ করবেন যে হ্যাঁ তুমি বলো, তুমি বলো। প্রশ্ন করলো আপনি জানেন না বা আমি জানি না, একটা ধমক দিয়ে দিলাম, এই ধমক দিবেন না, প্রশ্ন করতে উদ্বুদ্ধ করবেন। তাদেরকে বিভিন্ন রকম প্রশ্ন করতে দিবেন। আপনাকে প্রশ্ন করেছে মানে তার মাথার মধ্যে ওই জিনিসটা কাজ করছে, স্টর্মিং হচ্ছে, তার জানতে চাওয়ার আগ্রহটা বৃদ্ধি পাচ্ছে। কিন্তু আপনি তাকে প্রশ্ন করতে দিবেন না, ধমক দিয়ে থামায় দিবেন অথবা ভুল অ্যান্সার দিবেন। ধমক দিয়ে থামায় দিলে, প্রশ্ন করতে না দিলে, রাগ করলে সে আর প্রশ্ন করবে না, মানে চিন্তা করা বন্ধ হয়ে যাবে, তার মাথার মধ্যে অটোমেটিক সিস্টেমে চিন্তা করা ব্লক হয়ে যাবে, কারণ তার মাথার মধ্যে সেট হয়ে যাবে প্রশ্ন করলেই তো ধমক খাবো, দরকার কি, চুপচাপ বসে থাকবে, বুঝি আর না বুঝি, এমন ভাব করবে যে পৃথিবীর সব বোঝে কিন্তু কিছুই বোঝে না। ঠিক আছে, এই জন্য প্রশ্ন করতে উদ্বুদ্ধ করবেন, ধমক তো দেওয়া দূরের কথা, উদ্বুদ্ধ করবেন। আরও বলবেন হ্যাঁ তোমার কি প্রশ্ন, কোনো কিছু জানতে চাও, I am ready, এই প্রশ্ন করো না কেন। এইভাবে তাদেরকে কি করবেন, উদ্বুদ্ধ করতে পারেন। প্রশ্ন করাটা একটা কোয়ালিটি। প্রশ্ন করবার জন্য কোর্স করা হয় যে আপনি কিভাবে কোশ্চেন করবেন, আপনি কিভাবে কোশ্চেন করবেন এটার জন্য কোর্স করা হয়, আপনার কি জানেন? প্রশ্ন করা একটা কোয়ালিটি। আপনি প্রশ্ন করলে আমি বুঝে যাবো যে আপনার কেমন আছে মাথায়, প্রশ্নের ধরন দেখেই বুঝে যাব। অনেক আছে না আলতু ফালতু কোশ্চেন করে, ঠিক কি না? অনেক আছে রাইট কোশ্চেন করে, সঠিক কোশ্চেন করে। তো প্রশ্ন করা তো একটা কোয়ালিটি, উত্তর দেওয়ার থেকেও বেশি কোয়ালিটি হচ্ছে কোশ্চেন করা। আমার কথা বুঝতে পেরেছেন? আপনি কোশ্চেন করেছেন জন্য আমি উত্তর দিচ্ছি, এটা সিম্পল ইস্যু। কিন্তু আপনি যে কোশ্চেন করেছেন, একটা শূন্য জিনিস থেকে একটা কোশ্চেন করতে পেরেছেন, এটা আপনার বেটার কোয়ালিটি। উত্তর দেওয়া কোনো কোয়ালিটি না। প্রশ্ন করাটা খুব কঠিন, এই জন্য শিক্ষকদের কোশ্চেন করার জন্য ট্রেনিং দিতে হয়, বুঝতে পেরেছেন? তো আপনার ছেলে মেয়ে কোশ্চেন করলে থামা দিবেন না, তাদেরকে উদ্বুদ্ধ করবেন। আর একটা ব্যাপার হচ্ছে ধৈর্য ধারণ করে তাকে সর্বোচ্চ গুরুত্ব দিয়ে এই কোশ্চেনের অ্যান্সার দিবেন এবং শুনবেন এবং অ্যান্সার দিবেন। আমরা অনেক সময় করি কি, কাটাকাটি করছি, মোবাইল চাপাচাপি করছি বা কারোর সাথে কথা বলছি। এই যেমন আমাদের ছোটো ছোটো বাচ্চারা আছে, কিছু চাচ্ছে, জানতে চাচ্ছে বা কোনো কিছু করছে, আমরা গুরুত্ব দিচ্ছি না, ঠেলা দিচ্ছি, ধাক্কা দিচ্ছি, একটু দূরে সরা দিচ্ছি বা তার কোশ্চেন এড়িয়ে চলছি। এটা করবেন না, তখন সে মনে করবে আমাকে গুরুত্ব দিচ্ছে না, আমাকে গুরুত্ব দিচ্ছে না, আপনার সাথে সম্পর্ক আস্তে আস্তে নষ্ট হতে থাকবে। এজন্য মনোযোগ সহকারে শুনবেন, তাকে অ্যাটেনশন, আপনি যেই পজিশন ছিলেন সেই পজিশন একটু চেঞ্জ করবেন। হ্যাঁ বাবা কি বললে, তাহলে বুঝবে সে আপনি গুরুত্ব দিচ্ছেন। ওইখানে হ্যাঁ কি বললে বলো, ওইখান থেকে না, এটা গুরুত্ব বোঝায় না, গুরুত্ব বোঝায় হ্যাঁ কি বললে, একটু তার সাথে অ্যাটেনশন হওয়া হয়ে তাকে জিজ্ঞেস করলেন যে হ্যাঁ তুমি বলো কি কোশ্চেন করলে।
এই কোশ্চেনগুলো যথাযথ উত্তর দিবেন, ভেবে চিন্তে উত্তর দিবেন, কোনো সময় ভুল উত্তর দিবেন না। কারণ ভুল তথ্য যদি মেমোরিতে ঢুকে তাহলে সন্তানদের ব্রেন আস্তে আস্তে অবদমিত হতে থাকবে, ভাইরাস ঢুকবে। ভাইরাস, ভুল জ্ঞান ঢোকা মানে কি? ভাইরাস ঢোকা। সব সময় রাইট অ্যান্সার দিবেন। এবং বাচ্চা বলো না আঙ্কেল, বাচ্চা বলো না, শিবা বলো, দেখেছেন? তাকে বাচ্চা বলবেন না, তাকে শিশু মনে করবেন না। সে মনে করবেন সে হচ্ছে একজন পিএইচডি হোল্ডার, ডক্টরেট, একজন মহাজ্ঞানী পণ্ডিত ব্যক্তির আমার সামনে প্রশ্ন করেছে, সেভাবে তাকে উত্তর দিবেন। আমার কথা বুঝতে পেরেছেন? বাচ্চা বলো না, বাচ্চা বলো না। শিবাজি দেখেছেন আপনারা? বাচ্চা বললে তাকে মার, কোনো কথা নাই। আরে কারে তুমি বাচ্চা বলো, বাচ্চা বলা যাবে না। এদেরকে এমনভাবে ট্রিট করবেন, এমনভাবে কথা বলবেন যে তারা মহাজ্ঞানী ব্যক্তি আমার সামনে আছে, আমি তার কাছে কিছুই না। সতর্কতামূলক কথা বলবেন যেন ভুল কিছু না বলি। আপনি মা, সে অনেক পিচ্চি, পিচ্চি মনে করে আপনি উল্টাপাল্টা উত্তর তাকে বুঝ মানে ভুলভাল বুঝতে দিচ্ছেন, এটা করা যাবে না। মনে করবেন যে আমার সামনে সে একটা জ্ঞানী ব্যক্তি বসে আছে, ভুল বললে সে ধরে ফেলবে। তার থেকেও সিরিয়াস হবেন, কারণ একটা ভুল জ্ঞান যদি তার মাথায় কোনোভাবে যায়, আপনি ভালো না শিখালেও আপত্তি নেই, অটোমেটিক সে শিখবে। আপনি না শিখালেও শিখবে, আপনি না শিখালেও শিখবে। কিন্তু ভুল যদি শিখান, এই ভুলের কারণে তার কি হবে? মেমোরি ড্যামেজ হবে। মেমোরিতে ব্যাড সেক্টর দেখা দিবে। ব্যাড সেক্টর, একটা হচ্ছে গুড সেক্টর, একটা হচ্ছে ব্যাড সেক্টর। যেমন কম্পিউটারে হার্ড ডিস্কে দেখা দেয়, যখনই আপনার ব্যাড সেক্টর বেশি হবে, গুড সেক্টর কমে যাবে, ওই হার্ড ডিস্ক দেওয়ার কাজ হবে না। ঠিক মেমোরি তাই, এইখানে ব্যাড সেক্টর এবং গুড সেক্টর দুইটা অপশন আছে। যখন এই ভুলভাল জ্ঞান মাথার মধ্যে ঢুকবে, তখন তার ব্যাড সেক্টরটা আস্তে আস্তে আপ হবে আর গুড সেক্টরটা আস্তে আস্তে ডাউন হবে। তখনই সে একটা বিশৃঙ্খল লোক হয়ে যাবে, ব্রেন অবদমিত হয়ে যাবে। আমার কথা বুঝতে পেরেছেন? এই জন্য মনোযোগ সহকারে প্রশ্ন শোনা, তাদেরকে প্রশ্ন করতে, প্রশ্ন করার জন্য ধন্যবাদ, উত্তর দেওয়ার জন্য ধন্যবাদ দরকার নাই। তোমার এই সুন্দর প্রশ্ন করার জন্য তোমাকে আন্তরিক ধন্যবাদ, এই ধন্যবাদটা দিবেন।